এক জঙ্গলে বাস করত এক শেয়াল আর এক শেয়ালিনী। তাদের দুটি ছানা ছিল। তারা জঙ্গলের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াতো ভালো কোনো বাসার সন্ধানে। শেয়ালিনী তার বাচ্চাদের নিয়ে চিন্তায় পড়ে গেল, আজ যদি বাসা না পাওয়া যায় তাহলে হয়তো বৃষ্টিতে ভিজে বাচ্চারা অনেক কষ্ট পাবে, কারণ আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। কিছু দূর হাঁটার পর তারা একটা গুহার সন্ধান পেল।
শেয়ালিনী, চলো ওই গুহাটা কেমন দেখে আসি।
ঠিক আছে, চলো। এই এইদিকে দেখো, এগুলো তো বাঘের ছাপ মনে হচ্ছে। তাহলে নিশ্চয়ই এটা বাঘের গুহা। এখানে আমরা থাকবো না, চলো চলো।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথাও যেতে হবে না, আমি দেখছি কি করা যায়। চলো ভিতরে চলো। শোনো, যদি বাঘ আসে আমি তোমাকে যা যা শিখিয়ে দিচ্ছি তুমি তাই তাই করবে আর তাই তাই বলবে, বুঝলে?
এরপর শেয়াল শিয়ালিনীকে বোঝাতে থাকে বাঘ এলে তার হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন তারা দেখল একটা বাঘ গুহার দিকে এগিয়ে আসছে। এরপর শিয়ালিনী তার বাচ্চাদেরকে বকা দিল আর তার বাচ্চাগুলো হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল।
বাচ্চারা কাঁদছে কেন?
ওরা বাঘ খেতে চায়, তাই কাঁদছে।
এ কি, বাচ্চারা বাঘ খেতে চায়? সর্বনাশ! গুহার মধ্যে নিশ্চয়ই কোনো ভয়ানক রাক্ষস আছে।
আরে বাঘ কোথায় পাবো? যা ছিল সবই তো ধরে আনলাম। আচ্ছা ঠিক আছে, আমার ঝপাংটা দাও। এদিকে একটা বাঘ আসছিল, এক্ষুনি ওকে ভতাং করছি।
অজানা ঝপাং আর ভতাংয়ের কথা শুনে বাঘের প্রাণ গেল উড়ে।
সর্বনাশ! ওরা এই ঝপাং আর ভতাং দিয়ে কি করবে কি জানি। এখানে আর থাকলে হবে না, পালাই।
যাক, বাঘ পালিয়েছে, নিশ্চিন্ত হওয়া গেল। এদিকে প্রাণ ভয়ে বাঘ ছুটছে। গাছের ওপর থেকে একটা বানর বাঘকে ছুটতে দেখে ভারী আশ্চর্য হয়ে ভাবল,
ও মা, বাঘটা এমন ভাবে ছুটছে, মনে হচ্ছে কোনো অসুবিধা আছে। ও বাঘ মামা, বাঘ মামা, এমন ভাবে ছুটছো কেন?
সাধে কি ছুটছি, আর একটু হলে আমাকে ওরা মেরেই ফেলতো।
হুম, বাঘকে খায় এ না আবার হয় নাকি? না না, তুমি মিথ্যে কথা বলছো, আমার বিশ্বাস হচ্ছে না কিন্তু।
কি, আমি মিথ্যা কথা বলছি? আমি?
ঠিক আছে, তোমার পিঠে করে আমাকে নিয়ে চলো তো দেখি।
তবে ওঠো আমার পিঠে।
এরপর বাঘ বানরকে পিঠে চাপিয়ে ওই গুহার দিকে চলতে লাগলো। এদিকে শেয়াল আর শেয়ালিনী দেখল বাঘটা একটা বানরকে পিঠে চাপিয়ে নিয়ে এদিকেই আসছে। কাছাকাছি আসতেই শিয়ালিনী আবার তার বাচ্চাদেরকে বকা দিতে লাগলো।
আরে, বাচ্চাগুলো আবার কাঁদছে, কি হলোটা কি?
যতক্ষণ না ওদের বাঘ এনে দেবে ততক্ষণ ওরা চুপ করবে না।
ঠিক আছে, ওদের চুপ করতে বলো। আমি বানরকে বাঘ আনতে পাঠিয়েছিলাম, মনে হচ্ছে ওরা এদিকেই আসছে। শিগগির আমার ঝপাংটা দাও তো, ভতাং করে দিই।
ওরে বাবা, ঝপাং দিয়ে ভতাং করে দেবে? এখানে আর আমি নেই, আমি পালাই।
ঝপাং আর ভতাং শুনে বানর পালিয়ে গেল। তারপর বাঘও আর সময় নষ্ট না করে সেখান থেকে মারল এক দৌড়। এরপর শেয়ালদের আর কোনো কষ্ট হয়নি। তারা মনের সুখে ওই গুহাতেই দিন কাটাতে লাগলো।